আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমাদের এখানে প্রচুর বৃষ্টি আইতাছে, আরো প্রচুর বাতাস। আপনারা দেখেন, এই যে দেখেন আমাদের নদী, এই যে আমাদের নদী দেখতেই পাচ্ছেন। আজকে প্রচুর বাতাস, এখানে বাসা লাগে কারো যেতে পারছে না। দেখেন, আজকে মনে হয় বৃষ্টি আসবে। দেখেন আজকে দিনের অবস্থা খুবই খারাপ। আর আমার এই পাশেও দেখেন পুরো বাতাস এলে এখানে কারো যেতে পারছে না। আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর বাতাস আজকে। আজকে দেখেন ইমেজ একদম দিন একদম আন্ধার হয়ে গেছে গা। একবারে দিন একদম আন্ধার হয়ে গেছে গা। আজকে আরো গাঙ্গের মাঝে আছে প্রচুর ঢেউ, মনে হয় আজকে বৃষ্টি আসবে। এখানে বাতাস এলে কারো যেতে পারছে না। আর এখানে প্রচুর বাতাস আজকে, আরো বৃষ্টি পড়তেছে তো দিন মনে একদম আন্ধার হয়ে গেছে গা। আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন গাছ গাছালি কিভাবে লড়তে দেয়। দেখতে পাচ্ছেন এখানে দেখেন নদী মারে কত ঢেউ, প্রচুর বাতাস এখানে, ঢেউ হইতেছে গাঙ্গের দিয়ে। দেখছেন আমাদের পাতার রাস্তাটা, এটা আমাদের পাতার সড়কটা। দেখতে পাচ্ছেন প্রচুর বাতাস, প্রচুর ঢেউ এখানে, এখানে প্রচুর ঢেউ। কারো দেখছেন। এই যে এটা হচ্ছে আমাদের গ্রাম, দেখছেন আপনারা দেখতে পাচ্ছেন। অত্যন্ত এখানে নদী দেখাইলাম, এখানে দেখেন আমাদের গ্রামটা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের গ্রামের মোস্তাটা, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, কত পরে আপনারা দেখাবো বাজারের ঘাটটা। অত্যন্ত দেখালাম গ্রামটা, আর এখানে দেখেন আমাদের বাজারের ঘাটটা, এটা হচ্ছে আমাদের বাজারের ঘাটটা, দেখতে পাচ্ছেন। দেখেন এখানে হচ্ছে প্রচুর বাতাস, আপনারা তো দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে আমার, আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের বাজারের ঘাটটা। এখানে আগে বাজার জমতো, এখানে আর জমে না। আর আপনারা তো দেখতে পাচ্ছেন, দেখেন এই অবস্থা খুবই খারাপ। আর গাঙ্গেতে কিভাবে বড় বড় ঢেউ হইতেছে। এই যে এটা হচ্ছে আমাদের স্কুল, দেখতেই পাচ্ছেন আমাদের স্কুলটা। এই দেখেন আমাদের রাস্তাঘাটটা, বাবুনগর স্কুলটা। আজকে যেভাবে আজ করছে, আজকে মনে হয় বৃষ্টি, প্রচুর বৃষ্টি আসবে আজকে। আপনারা দেখতে পাচ্ছেন। সবাইকে আমার আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।